যে আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাইবেন।
দেখার মতো এগুলো সুতি,
জি, এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি। ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। এগুলো রং উঠবে না, আমার কথা রেকর্ড হইতেছে, আপনি নিশ্চিন্তে নিয়ে যান, এগুলো রং উঠবে না। বোম্বে কালামকারী অরিজিনালটা দেখেন।
অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি লোন, আরি করা ম্যাজিক বল,
জি অরিজিনাল। ম্যাজিক বল কিন্তু ভাই অনেক viral.
Indian georgette four piece party dress.
জি, সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায়, থানায়, বাসায়, প্রায় বাসায় বসে কাপড় নেবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে ভুলতা গাউসিয়া মার্কেট থেকে আপনাদেরকে এই সপ্তাহে নতুন নতুন আপডেট কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, ডিসকাউন্ট অফার দেখাবো। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানে ভিজিট করছি দোকানের নাম হচ্ছে দেখতেই পাচ্ছেন আফরান ফ্যাশন। এই দোকানটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলায়, গলি নং হচ্ছে দুই, দোকান নং হচ্ছে উনিশ বিশ। আর এই সুন্দর সুন্দর থ্রি পিস দেখানোর মধ্যে সাহায্য করবে ভাইয়া। ভাইয়ার নাম হচ্ছে সাবিদ ভাইয়া।
সাবিত নামটা মনে রাখেন।
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, রিপন ভাই কেমন আছেন আপনি?
ভাই ভালো আছি।
ভাই ধামাকা অফার নিয়ে আসছি ভাই।
ধামাকা অফার
জি ভাই, ধামাকা অফার নিয়ে আসছি, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
আজকে, ধামাকা অফারে সুন্দর সুন্দর থ্রি পিস দেখাবো আপনাদেরকে একদম ডিসকাউন্ট প্রাইসে।
জি জি, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, কাজ করা বুটিক, পাঁচটা থ্রি পিস ভাই বারোশো পঞ্চাশ।
মাত্র পাঁচটা কি দিচ্ছেন বারোশো পঞ্চাশ, পাঁচটা থ্রি পিস বারোশো পঞ্চাশ টাকায়,
জি, পাঁচটা থ্রি পিস বারোশো পঞ্চাশ, যার যে কালার পছন্দ দেখে নিবেন, কালার মন ইচ্ছা মতো কালার ডিজাইন দেখে নিবেন।
মানে কালার ইচ্ছা মতো নিতে পারবে। বাহ
বারোশো পঞ্চাশ টাকা থেকে ব্যবসা শুরু আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ,
আর প্রবাসী ভাইদের জন্য নতুন যেহেতু ভিডিও বলছি, অফার দিব, প্রবাসী ভাইদের জন্য একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমরা হোম ডেলিভারি করে থাকি।
হোম ডেলিভারি,
জি, হোম ডেলিভারি করি সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায়, থানায়, বাসায়, প্রায় বাসায় বসে কাপড় নেবেন মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে।
বাহ মাত্র পাঁচশো দশ টাকায়।
জি, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে বাসায় বসে কাপড় নিয়ে যাবেন।
ওকে,
তো যেহেতু বলছি অফার দিমু, তো কম দামি থেকে থ্রি পিস দেখানো শুরু করি। ভিউয়ার্সের ধৈর্য সহকারে দেখবেন, দামি কম দামি সব আইটেম দেখাবো আজকে, সব অফারে দিয়ে দিমু। এই যে প্রথম দেখ বুটিক্স এর মধ্যে,
বুটিক্স,
বুটিক্স ছয়টা সুন্দর একটা বুটিক্স, এটার অন্য হইব কোটাও না, পায়জামা হইব বাটারফ্লাই, মাত্র একশো সত্তর টাকা।
সুন্দর একটা বুটিক্স, হুম একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা,
বাহ মাত্র একশো সত্তর টাকা, অনেক সুন্দর একটা বুটিক্সের থ্রি পিস।
মাত্র একশো সত্তর টাকা। জি, বারোশো পঞ্চাশ টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করবেন ইনশাল্লাহ, বিশ্বাস রাখবেন, সততার সাথে আমরা ব্যবসা করে থাকি। অনেকে মনে করতে পারে যে ভাই অনলাইনে কাপড় তো তেমন ভালো হয় না, কোয়ালিটি ফুল হয় না। আপনার টাকা আপনার রিস্ক, রিস্ক আমরা। আপনি কাপড় দেখে পছন্দ করে নেবেন, অনেক দোকান আছে যাচাই বাছাই করে তারপরে নেবেন। তবে এতটুকু কনসিডার করতে পারি যে আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাইবেন, আর রং কালার শতভাগ গ্যারান্টি থাকবে সবসময় আফরান ফ্যাশন থেকে।
আচ্ছা বাহ, হুম
এরপরে দেখামু সুতির মধ্যে, সুতি জয়পুরি লোন।
সুতি, সুতি জয়পুরি থ্রি পিস,
জি, জয়পুরি থ্রি পিস, ফ্রি সাইজের হবে, ওনা একদম ফ্রি সাইজ, সব সম্পূর্ণ সুতি, মাত্র দুইশো পঞ্চাশ।
একদম ফ্রি সাইজের, হুম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। ওনা কিন্তু ভাই সুতি হইব না, এটা অন্য হইব আপনার এই যে কোটা ওনা, হিজাবে ওনা।
কোটাও না,
জি, পায়জামা সুতি হইব।
এরপরে দেখাবো তারা বুটিক্স, হালকা কাজের মধ্যে।
এরপর আমরা একটা থ্রি পিস দেখাবো ভিউয়ার্স আপনাদেরকে, এটা হচ্ছে তারা বুটিক্স।
তারা বুটিক্স হালকা কাজের মধ্যে, যারা কাজ করার মধ্যে কম দামের মধ্যে চান, রিজনেবল প্রাইস একদম, এটা হচ্ছে তাদের জন্য।
হুম হুম এটা হচ্ছে তাদের জন্য তারা বুটিক্সের থ্রি পিস।
জি, তারা বুটিক্স, এটারও ওড়না কোটা ওড়না হইব, পায়জামা হইব বাটারফ্লাই, দামও রিজনেবল, মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, রং কস শতভাগ guarantee, hundred percent guarantee.
হুম দুইশো পঞ্চাশ টাকা, hundred percent guarantee.
এরপরে দেখামু আরি, সুতির মধ্যে আরি। এই যে দেখেন ভিউয়ার্সদের কত সুন্দর একটা কালেকশন, নতুন কালেকশন।
সুতির মধ্যে আরি কাজের একটা থ্রি পিস।
জি,
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটার ওড়না পুরো পাঁচ হাত হইব, সেম প্রিন্টের কাজ করার মধ্যে।
সুতির মধ্যে আরি কাজের থ্রি পিস।
এটার মধ্যে কিন্তু একটা বিশেষত্ব আছে, এটার মধ্যে কিন্তু রোলাক সুতার কাজ করা থাকে, অনেকগুলোর মধ্যে প্রিন্ট বসানো থাকে, এটা কিন্তু প্রিন্ট না, কাছের থেকে দেখেন এটার মধ্যে কিন্তু রোলাক সুতার কাজ করা বসানো।
হুম সুতির উপরে রোলার সুতার কাজ,
জি, এটারও প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
অনেক কালার আছে, যার যেটা পছন্দ দেখে নেবেন। এরপরে দেখাবো লোনের মধ্যে সর্বনিম্ন প্রাইসের একটা জামা। ভাই এই যে দেখেন, জি রিজনেবল মধ্যে, জি এটা কিন্তু নয়শো টাকা মূল্য দেওয়া আছে।
সুতির মধ্যে অনেক সুন্দর একটা লোন থ্রি পিস দেখাবো।
আমরা যেহেতু হোলসেল করি, এটা প্রাইস একদম রিজনেবল দিয়ে দিব, একদম একদম সীমিত রেটে দিয়ে দিব।
হুম
এই যে ভিউয়ারদেরকে দেখান, এই যে দেখেন,
বাহ, সুতির মধ্যে ডিজিটাল থ্রি পিস।
এটা হইতেছে আপনার সামনে, জি এই যে এটা হচ্ছে মাঝে ব্যাক সাইড, আর এটা হইতেছে আপনার হাতার কাপড়।
হুম হাতার কাপড়।
জি, আর অন্য হইব সাড়ে চার হাত।
আর এটা হচ্ছে ওড়না,
অনেকে বলে যে এটা পাঁচ হাত নেবে, এটা পাঁচ হাত না, এটা হইব সাড়ে চার হাত অন্য, সেলার হইব সোয়া দুই গজ।
সাড়ে চার হাতের ওড়না। হুম দুইশো আশি টাকা।
এটার দাম মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
সুতি ডিজিটাল থ্রি পিস এখানে মাত্র দুইশো আশি টাকা।
জি, দুইশো আশি টাকা। অসংখ্য কালার ডিজাইন আছে, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিশ্চিন্তে নিয়ে যাবেন। এরপরে দেখামু এসি কটনের মধ্যে, যারা গরমের মধ্যে আরামের কাপড় চান তাদের জন্য এটা হালকা কাজের মধ্যে AC cotton,
AC cotton, এটা কাজ হচ্ছে ভিউয়ার্স,
রিপিট বসানো আছে। অনেকে মনে করতে পারে যে রিপিটটা তো ভাই উঠে যেতে পারে, যে ভিউয়ারদেরকে দেখান, এটা রিপিট গুলা এই যে সুন্দর মতো করে ভিতর থেকে বসানো আছে, এগুলো ওঠার কোনো ই নাই, সম্ভাবনা নেই।
ভেতর থেকে দেওয়া, হুম সম্ভাবনা নেই।
এটা মাত্র তিনশো সত্তর টাকা,
সুন্দর গলায় কাজের প্লাস সব মানে পুরো বডিতে কাজ,
পুরো বডিতে কাজ, এটা কিন্তু অন্য কাজ করা আছে।
অন্য মতো কাজ হবে।
জি, মাত্র তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো সত্তর।
জি, যেহেতু ভাই গরমের সিজন, অনেকে বাটিক খোঁজে কম দামের মধ্যে, তো তাদের কথা মাথায় রেখে আমরা এই যে একটা বাটিক নিয়ে এসেছি, এটা বলে চন্ডী বাটিক।
চুন্ডি বাটিক,
এই যে দেখেন কালার দেখেন,
অনেক সুন্দর একটা চুন্ডি বাটিকের থ্রি পিস হচ্ছে এটা, দেখার মতো। এগুলো সুতি,
জি এগুলো হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হুম
তবে এই বাটিকের একটা বিশেষত্ব হইতাছে, এগুলোর হাতার কাপড় আপনার এক্সট্রা দেওয়া থাকবো।
মানে এগুলো ফোর পিস।
জি, ফোর পিস, এই যে হাতার কাপড় এক্সট্রা আধা গজ দেওয়া থাকবে, আর পায়জামা হইব আড়াই গজ পুরো সুতি, এই যে পুরা সুতি।
হুম
অনেকে বলতে পারে যে পায়জামা তো শর্ট হয়, এই যে শর্টটা এই যে দেখেন আড়াই গজ পুরো।
আড়াই গজের। আর ওনাটা অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না,
জি, অন্য হইব পাঁচ হাত। জি, এটার দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এরপরে দেখামু লতা বাটিক।
লতা বাটিক,
লতা বাটিক এগুলোরও হাতার কাপড় আলাদা।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এই যে
ডিজাইন গুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর, দেখার মতো থ্রি পিস।
আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, ভিউয়ার্সরা চাইলে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে নিব, সমস্যা নাই।
হুম,
এই যে ওড়নাটা দেখেন, জি জি আম ব্লকের মধ্যে, এটার আমরা এটার মধ্যে লতা আছে, তারপর লুডো আছে, দেবদাস আছে, বিভিন্ন ডিজাইন আছে।
এটা হচ্ছে আম ব্লকের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস। হুম, এটা প্রাইস কত?
এইটা মাত্র তিনশো আশি।
তিনশো আশি টাকা।
জি তিনশো আশি টাকা।
কুরিয়ারের সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
কুরিয়ারে সর্বনিম্ন আপনার তিন হাজার টাকার কাপড় নিতে হইব।
তিন হাজার টাকা।
জি, ওই ক্ষেত্রে আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে পাঁচশো দশ টাকা, আর বাকি টাকা কন্ডিশনে পাঠাই দিব, কাপড় যখন পৌঁছাইব তখন দিয়ে দিবেন।
আচ্ছা,
এরপরে দেখামু অনেক ফ্রি সাইজের মধ্যে লিলেন বডির মধ্যে, এই যে লিলেন।
লিলেন বডির মধ্যে ফ্রি সাইজের একটা থ্রি পিস,
জি, এটার ওড়নায় কিন্তু টার্সেল করা। অনেকে মনে করতে পারে যে ভাই এই লিলেন বাটিকের, জি জি, অনেকে মনে করতে পারে যে ভাই লিলেন বাটিকের মধ্যে তো ধুনা ওঠে, উঠা যায়, কিন্তু এটার মধ্যে এরকম কোনো পসিবিলিটি নেই।
ওনার দুই পাশে টার্সাল হবে। হুম, তাই।
আমি মুখে বলতেছি, আপনি ট্রাস্ট করে নিয়ে যান। যদি ধুনা উঠে কোনো সমস্যা হয় তাহলে আমারটা আমার চেঞ্জ দিয়ে দেবেন, আমি টাকা রিটার্ন দিয়ে দেবো।
হুম, বাহ।
এটা মাত্র তিনশো আশি।
তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখাচ্ছি, যারা ভিডিও দেখবেন আসলে শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনারা যত বেশি শেয়ার করবেন ভিডিও আপনারা কাপড় না কিনলেও মানে অন্য যারা কিনবে তাদের জন্য সুবিধা হবে।
জি জি। তবে ভাই আরেকটা কথা হইতেছে, যারা বেশি বেশি শেয়ার করব, দশটা শেয়ার করে আমার একটা স্ক্রিনশট দিতে পারবো, তারা দোকানে আসলে আমি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন লতা বাটিক, কত বড় একটা বাটিক।
লতা বাটিক।
জি, সবজিও বলে অনেকে, সবজি লতা কাছাকাছি, ভেজিটেবলও বলা যায়।
হুম, আর এটা হচ্ছে ওনাটা
এগুলো কিন্তু ফ্রি সাইজ, হ্যাঁ, এগুলো মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
জি, অনেক ডিজাইন কালার আছে, সব তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা যখন কাপড় নিবেন দেখে নিবেন। এখন দেখাবো কাজের কাজ করা, অনেকে কাজের মধ্যে বাটিক খুঁজে, এই যে তাদের জন্য। এই যে দেখেন পুরো জামায় আরি কাজ করা,
হ্যাঁ, পুরো জামাতেই আরি কাজ করা,
পুরো জামায় আরি কাজ করা, ওড়না পাঁচ হাত হইব। অনেকে বলতে পারে যে ভাই বাটিকের তো রং উঠে, রং উঠে, ভাই এগুলা রং উঠে না, এখন বাটিকের প্রসেসিং খুবই ভালো হয়েছে, আপনারা এগুলা রং উঠবে না, আমার কথা রেকর্ড হইতেছে, আপনি নিশ্চিন্তে নিয়ে যান, এগুলা রং উঠবে না।
এগুলো রং উঠবে না।
এগুলা কিন্তু পুরো জামায় আরি কাজ করা, অন্য হইব পুরো পাঁচ হাত, হাতার কাপড় এক্সট্রা।
হুম,
এগুলো মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি।
জি, বাজারে সেল করে পাঁচশো বিশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, আমি যেহেতু বলছি ভাই অফারে দিয়ে দেবো মাত্র চারশো আশি টাকা।
বাহ।
এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের মধ্যে থেকে খুবই সফট একটা কাপড়, এই যে ডিজিটাল মালহা। অনেক জায়গায় আপনার মালহা শুধু প্যাকেটে লেখা থাকে, গায়ে লেখা থাকে না, আর আমাদের এখানে গায়ে সহ লেখা আছে।
হুম,
এটা হয়তো সুতির মধ্যে, লোনের মধ্যে বিগ সাইজে, ফ্রি সাইজ, ফ্রি সাইজের মধ্যে ডিজিটাল প্রিন্ট, এখান থেকে শুরু। এই যে দেখেন মালহার, এটা হইতেছে আপনার এই যে ফ্রন্ট পার্ট, হ্যাঁ, এই যে মিডল একটা হইতেছে হাতা, আর এটা হইতেছে এই যে ব্যাক সাইড।
মালহার ফ্রন্ট পার্ট, হাতা, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, একদম ফ্রি সাইজের,
জি, ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। অন্য হইব পুরা পাঁচ হাত, অন্য হইব সেলার হইব পুরা আড়াই গজ। এটা মাত্র চারশো দশ টাকা, চারশো দশ, বাজারে সাড়ে চারশো, চারশো আশি সেল করে মাত্র চারশো দশ টাকায় আমি দিয়ে দিলাম।
চারশো দশ।
এরপরে দেখামু পাকিজা।
পাকিজা,
পাকিজা শুধু ভাই আমার মুখের কথা বললে চলবো না, এই যে এখানে পাকিজা লিখে আছে, এই যে কাপড়ের গায়ে পাকিজা লিখে আছে, আপনারা যাচাই বাছাই করে তারপরে নেবেন।
হুম,
এই যে পাকিজা লিখে আছে, original Pakiza.
অরিজিনাল পাকিজার digital Three piece.
এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
বাহ, আসলে সুন্দর,
জি, ব্যাক সাইডটা দেখলে তো আরো কাস্টমার পাগল হয়ে যাবে। এই যে দেখেন
চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি পাকিজার।
রিপন ভাই ওড়নাটা দেখান, পাঁচ হাত পুরা নামাজে অন্য হইব।
আর এটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল ওড়না,
জি, অনেক অনেক জায়গায় পাকিজা কমে পাওয়া যায়, কমে পাওয়া যায়, কমের যে পাকিজা ওইটার ওইটার হইতাছে আপনার লিলেন সালোয়ার থাকে, আর এটা হইতাছে একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার।
প্রাইস সুতি সালোয়ার, পাঁচশো টাকা।
জি, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ওকে, মাত্র পাঁচশো টাকা।
এরপরে দেখামু লোনের মধ্যে, কম দামের মধ্যে লোন, যারা লোন খোঁজে বাসা বাড়িতে রাফ ইউজের জন্য নিতে চায় কম টাকার মধ্যে রিজনেবল প্রাইসের মধ্যে, তাদের জন্য হইতাছে যে এটা নতুন কালেকশন। এই যে দেখেন ডিজিটাল ফেরদৌস লোন।
ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোনের থ্রি পিস।
জি, বাজারে অনেক কম দামে ফেরদৌস লোন পাওয়া যায়, কিন্তু ওইগুলোর একটা ই হইতাছে আপনার সালোয়ার হইব টিসি সালোয়ার, সুতি হইব না।
হুম
আর এটার মধ্যে জামা সুতি, ওড়না সুতি, এই যে পায়জামাও সুতি, পুরো আড়াই গজ থাকবে, একদম মাইপা নিবেন।
হুম
এটাও দিয়ে দেবো মাত্র রিজনেবল প্রাইসে তিনশো আশি টাকা, তিনশো আশি।
তিনশো আশি টাকা।
এরপরে যারা মাচাচিরা অনেকে বাসা বাড়িতে আছে গুলজামা বানানোর জন্য অনেক বড় সাইজের কাপড় খুঁজে, হিউজ সাইজ যেটা বলে, এই যে তাদের জন্য আমরা নিয়ে আসছি ডিজিটাল ডিজিটাল গুল আহমেদ।
হুম, এটা সবাই পড়তে পারবে,
যত মোটা লম্বা হইব ফ্রি সাইজ হইব।
সবার হবে,
অনেকে বলতে পারে যে এগুলো লং কত হইব, এগুলো লং আপনার আটচল্লিশ প্লাস হইব, আটচল্লিশ প্লাস হবে।
আটচল্লিশ প্লাস হবে।
ওড়না পাঁচ হাত পুরা সুতি ওড়না, মাত্র চারশো আশি টাকা।
আর ওনাটা হচ্ছে পাঁচ হাতের ডিজিটাল ওনা, মাত্র চারশো আশি টাকা।
জি, এই যে এরপর গুল আহমেদের মধ্যে আরেকটা কোয়ালিটি দেখামু, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, ফ্রি সাইজের মধ্যে নতুন ডিজাইন।
এরপর আমরা দেখবো ফ্রি সাইজের
এই যে দেখেন, জি, এটা নতুন আসছে কালেকশন, এই জন্য ভিডিওতে দিলাম।
ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস।
আর অনেক ডিজাইন কালার আছে, আপনি দেখে পছন্দ করে নেবেন।
হুম, আর এটা হচ্ছে ওনাটা।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ, মাত্র চারশো আশি টাকা।
হ্যাঁ,
এরপরে দেখামু বাইশ ক্যারেট, মানে গোল্ড প্রলেপ যেটা লাগানো থাকে, মানে আপসন বসানো,
এটা হচ্ছে গ্লিটার করা।
গ্লিটার করে আপসন বসানো। এই যে অনেকে মনে করতে পারে যে গ্লিটার গুলো আপসন গুলো উঠে যাইতে পারে, ভাই যদি এটা উঠে যায় ভিউয়ারদেরকে দেখেন, এই যে আমি ঘষা দিয়ে দিতেছি, এই যে এটা কালো হবে না,
হ্যাঁ, আচ্ছা, না উঠে যাওয়াটা বড় কথা না, অনেকে বলে কালো হয়ে যায়, কালো হবে না, উঠবেও না।
উঠবেও না। এই যে আমি তো ঘষা দিয়ে দেখাই দিলাম।
হুম, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন, এটাকে অনেকে বাইশ ক্যারেট বলে।
অনেক কালার ডিজাইন আছে। ভার্জিলন, জি জি, বাইশ ক্যারেট বলে, জি,
আচ্ছা, আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা পাঁচ হাতের ওড়না, ভার্জিলোনের অসাম একটা থ্রি পিস।
পাঁচ হাতের অন্য হইব, জি, মাত্র পাঁচশো ষাট।
কত? পাঁচশো ষাট টাকা,
জি, যে বেশি শেয়ার করবো তার জন্য দশ টাকা ডিসকাউন্ট, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখামু বাটিক প্রিন্টের মধ্যেই, কিন্তু এটা বাটিক না, অনেকে বাটিক বলে ভুল করতে পারেন, এটা হচ্ছে কালামকারী।
কালামকারী,
জি, বোম্বে কালামকারী অরিজিনালটা,
একদম ফ্রি সাইজের অরিজিনাল বোম্বে কালামকারী থ্রি পিস।
একদম ফ্রি সাইজের, কিং সাইজ। জি, এটা অন্য পাঁচ হাতে হইব পুরা, সালোয়ার গজ।
আর ওনাটা হচ্ছে বক্স বিশাল ওড়না,
জি, ছয়টা কালার আছে, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ।
পাঁচশো বিশ, বাজারে সেল করে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো ষাট।
তো ভিউয়ার্স, আপনারা অনেকে বলেন ভাইয়া এক নাম্বার কালামকারী কোথায় পাবো, তাদের জন্য দেখালাম।
এই যে এটাই,
এটা হচ্ছে নাম্বার ওয়ান কালামকারী, যেটা দেখানো হচ্ছে আপনাদেরকে
এটা লিখে আছে, আমি লিখে দেখাই দিব, সমস্যা নাই। তারপরে দেখাবো জমজম মাস্টার কপি।
জমজম।
জি, জমজম অনেকে এটা অরিজিনাল বলে, কিন্তু অরিজিনাল না, বলছি সততার সাথে ব্যবসা করি, আপনি অরিজিনাল যেটা আছে আমি ওইটা দেখাই দেবো, আমার কাছে আছে। এটা হচ্ছে মাস্টার কপিটা।
আচ্ছা, মানে আপনারা যা বলবেন সত্য কথাই বলবেন, কোনো মিথ্যা নাই।
জি জি সত্যি এটা মাস্টার কপিটা। জি, বাজারে এটা অরিজিনাল বলে চালা, কিন্তু আমরা মিথ্যা কিছুর আশ্রয় নেই না।
আচ্ছা, Zamzam Swiss cotton copy, master copy.
এটা হইতেছে আপনার Zamzam, জি Swiss cotton কপিটা, এটা হইতেছে জি মাত্র ছয়শো টাকা।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের পাঁচ হাতের ওড়না, জমজম সুইস কটনের। এটা হচ্ছে মাস্টার কপি, সেজন্য প্রাইসটা কিন্তু কমই পড়ছে, মাত্র ছয়শো টাকা।
জি, মাত্র ছয়শো টাকা। এটা বাজারে এমনি তো নর্মালি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা সেল করে, পাকিস্তানি বলে চালাই দেয়।
হুম,
এখন দেখাবো আপনারা অরিজিনাল পাকিস্তানিটা, জায়গায় জায়গায় লিখে আছে, দেখে নিবেন। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আপডেট ডিজাইন। এই যে দেখেন,
অরিজিনাল ডিজিটাল পাকিস্তানি লোন,
জি অরিজিনাল। এই যে কিং সাইজ বহরটা দেখছেন?
একদম কিং সাইজ।
হ্যাঁ, অনেকে বলতে পারে যে অরিজিনাল অরিজিনাল সব লেখা আছে, আপনি দেখে নিবেন।
আচ্ছা, অরিজিনাল কিং সাইজের পাকিস্তানি লোন।
আর রং কস তো এগুলার, জি জি রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ওঠার কোনো পসিবিলিটি নেই।
আর এটা হচ্ছে চমৎকার পাঁচ হাতের ওড়না,
জি, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। থ্রি পিসটা কিন্তু সেই ছিল,
জি ছয়শো আশি, জি ছয়শো আশি অনেক প্রাইজে বিল সেল করে, কিন্তু আমরা বলছি হোলসেলে দিয়ে দিব, একবারে কমাই দিয়ে দিব ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা,
না, এটা ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখামু গাঙ্গুলি।
রাঙ্গুলি থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা থ্রি পিস হচ্ছে রাঙ্গুলি, আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি জি রাঙ্গুলি, হ্যাঁ, এটা কিন্তু বিগ সাইজ, অরিজিনাল ইন্ডিয়ান। এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান, বাংলাদেশিটা না, কপিটার দাম কম, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, ইম্পোর্ট করে আনা।
হ্যাঁ, আচ্ছা, মানে এটা আপনাদের ইম্পোর্ট করা অরিজিনাল রাঙ্গুলি।
এটা মাত্র সাতশো বিশ টাকা। জি জি অরিজিনাল, জি বাইরে বাইরে লেখা আছে, আমি দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো সরি সাতশো বিশ টাকা।
সাতশো বিশ, এটা সাতশো পঞ্চাশ, সাতশো আশি সেল করে বাজারে। এরপর ভাই বলছিলাম যে অরিজিনাল জমজমেরটা দেখাবো, এই যে এটা হইতেছে অরিজিনাল জমজমেরটা।
অরিজিনাল ডিজিটাল জমজম সুইস কটন,
জি, যেটা একটু সামনে আসেন ভিউয়ারদেরকে দেখান যে এটা অরিজিনাল জমজম, এটা বাইরে বাইরে প্রতিটা বাইরে লেখা থাকবে, এই যে দেখেন সুন্দর করে স্টেপে লেখা থাকবে।
এই যে original Zamzam digital Swiss cotton three piece, একদম বিগ সাইজ কিং সাইজের থ্রি পিস।
জি বিগ সাইজের, হ্যাঁ, রং কস শতভাগ গ্যারান্টি।
এত সুন্দর একটা ডিজিটাল ফ্রি সাইজের কিং সাইজের থ্রি পিস কত ধরছেন?
এটা কিন্তু বাজারে আটশো পঞ্চাশ নয়শো সেল করে অরিজিনালটা, আমরা দিয়ে দিব মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকায়। তো ভিউয়ার্স, জমজম নাম হলেই হয় না, অরিজিনাল আর ডুপ্লিকেটের পার্থক্য আপনাদের বুঝতে হবে।
জি জি যাচাই বাছাই করে দেখে নিবেন।
আমরা মাস্টার কপিও দেখিয়েছি আপনাদেরকে, অরিজিনালটাও দেখালাম, যার যেটা ইচ্ছে নেবেন।
জি জি অরিজিনালটার মধ্যে লেখা থাকে, মাথায় রাখবেন।
হুম,
এরপর দেখাবো বেক্সি বয়েলের মধ্যে সুন্দর ডিজিটাল প্রিন্ট।
ভ্যাক্সির মধ্যে চমৎকার ডিজিটাল একটা থ্রি পিস, কালার এবং ডিজাইন একদম ফিদা হওয়ার মতো,
এই যে দেখেন কালেকশন দেখেন, ওড়না দেখছেন একদম ফ্রি সাইজ, অনেক কালার ডিজাইন আছে। এই যে দেখেন অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ হইব দেখে নিবেন।
যার যেটা পছন্দ।
জি এটাও অফারে দিয়ে দিব।
তিন হাজার টাকার থ্রি পিস দেবেন, যে যার মন খুশি মতো নিতে পারবে, যা খুশি তাই।
জি অবশ্যই, জি যেখান থেকে যে কয় পিস ইচ্ছা পছন্দ করে নিবেন।
ওকে,
এটা মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
জি এখন দেখাবো বেক্সি বয়েলের উপরে আরি কাজ করা।
তবে এটার একটা বিশেষত্ব হইতেছে, নর্মালি বাজারে যে থ্রি পিস গুলো পাওয়া যায় এগুলোর মধ্যে মাত্র সামনে আরি কাজ থাকে, আর এটার মধ্যে সামনেও আরি কাজ, পিছনেও আরি কাজ।
মানে এটা ফ্রন্টে আরি, ব্যাকে আরি, হাতার মধ্যেও আরি হবে।
জি, আর সব জায়গায় আরি। আরেকটা বিশেষত্ব আছে, অন্য কিন্তু আরি কাজ করা।
প্লাস এটার ওড়নার মধ্যেও ডিজিটাল প্রিন্টের আরি কাজ, চমৎকার একটা ওড়না, জামা ম্যাচিং ওড়না।
জি, অরিজিনালটা। জি,
প্রাইস তো কত পড়তে পারে এটার?
এটা প্রাইস দিয়ে দিব মাত্র নয়শো টাকা।
মাত্র নয়শো টাকা,
জি, যে বেশি শেয়ার করব তার জন্য বিশ টাকা ডিসকাউন্ট আছে, মাত্র আটশো আশি।
মাত্র আটশো আশি, মানে বিশ বিশ টাকা ডিসকাউন্ট দেওয়া হয়েছে ভিউয়ার্স।
আটশো আশি। জি জি জি,
তো থ্রি পিসটা কিন্তু চরম একটা কালার, অস্থির কালার।
তাড়াতাড়ি অফার করবেন, সীমিত সময়ের জন্য বিশ টাকা ডিসকাউন্ট।
ওকে,
এরপরে দেখামু সেম এই প্রাইসের মধ্যেই সিকোয়েন্সের কাজ করা, ভিউয়ার্সরা যাতে মন খারাপ করতে না পারে তাদের জন্য। এই যে দেখেন, জি, এটা কিন্তু বিবেকের।
সিকোয়েন্স করা ডিজিটাল থ্রি পিস বিবেকের
অনেকে বলতে পারে যে এটা তো মাস্টার কপি, ভাই আমি তো বলছি অরিজিনাল আর মাস্টার কপিটা আমি দেখাই দেবো। এই যে দেখেন, এটা অরিজিনাল একদম সিল দেওয়া থাকবে,
অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বিবেকের এই যে চমৎকার সিকোয়েন্স করা সেই একটা থ্রি পিস।
অন্যের মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা।
অন্য মধ্যে সিকোয়েন্স হবে, জামায় সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স, তার উপর আবার ডিজিটাল প্রিন্ট।
জি জি ভাই, এটা আগের প্রাইসই আটশো আশি, আটশো আশি বিবেকেরটা অরিজিনালটা কিন্তু।
আটশো আশি টাকা, ভালো।
এরপরে দেখাবো পার্টি ড্রেস ফোর পিস। সবাই বলবো যে সব তো লোনের দেখালেন, কাজ করে দেখালেন, এখন পার্টি ড্রেস কিছু দেখান, এগুলো আছে। আফরান ফ্যাশন মানেই অষ্টধাতু সবকিছু আছে।
ও ভ্যারাইটিস, অনেক সুন্দর চিকেন কারি কাজ করা, জর্জেট উপরে আবার ডিজিটাল প্রিন্ট হবে, নিচে কিন্তু কাজটা সেই লাগছে দেখতে, কস্তুরি।
এই যে দেখেন, জি, এটা কস্তুরি। জি, এটা লং ছিচল্লিশ প্লাস আছে।
এটা লংটা কেমন আছে ভাইয়া?
হুম, অনেকে বলতে পারে যে এগুলো তো ভাই কাটলে শর্ট হয়ে যায়, ভাই এটা তো কাটলে শর্ট হবে না, এটা তো একদম ফিট করা।
ছেচল্লিশ ইঞ্চি প্লাস হবে। হ্যাঁ
আপনি শুধুমাত্র আপনার বডির সাইজ দিয়ে ম্যাচ করে বানাবেন, সিলি করবে।
হ্যাঁ, শিলি করবে, শুধু বডি সাইজে শিলি করবে।
জি জি,
আর এটা হচ্ছে ওনাটা, ওনাটার মধ্যে সিকোয়েন্স হবে।
সিকোয়েন্সের কাজ করা আছে। জি, সুতিও না হিজাবিও না।
তো এই যে কস্তুরি কত করে দিচ্ছেন?
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এরপরে দেখাবো ভাই জলপরি। এই যে ভাই দেখেন,
দেখলে দেখানোর শেষ নেই ভিউয়ার্স।
এই যে ভাই দেখেন ডিজাইন দেখেন, নতুন কালেকশন একদম আপডেট, আজকেই নিয়ে এসেছি।
ওয়াও, জলপরি না সাদা পরি?
সাদা পরিও বলতে পারেন, আমি এটা জলপরি কই।
তাই কিন্তু যেহেতু আমি সাদা দেখছি, শুধু সাদা তো আর নাই, এটার মধ্যে কালার বিভিন্ন আছে।
জি, শুধু তো এক কালার সাদা দিলে ভাই পছন্দ করবে না কাস্টমারে।
এটার মধ্যে মিনিমাম কয়টা কালার হবে আপনাদের এখানে?
জি, এটার মধ্যে ছয়টা কালার আছে।
ছয়টা কালার হবে।
জি, মানে বডি সাদাই হবে এখানে, যেমন মনে করেন এখানে লাল অ্যাশ কালার, ওই ক্ষেত্রে আপনার এই যে ফুলের কালার গুলো চেঞ্জ হবে,
হুম, তো এই যে কাজগুলো, সবগুলো কাজ, এখানে কোনো প্রিন্টের কোনো ছোঁয়াই নাই, পুরোটাই কাজ, সিকোয়েন্স আছে, এমব্রোজ আছে, পুরোটাই কাজ,
সব কাজ। হ্যাঁ, আর এগুলোর এগুলোর মধ্যে কিন্তু আস্তরের কাপড় দেয়া থাকবে, এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না এক্সট্রা।
ফোর পিস।
জি, ফোর পিস। এই যে ওনা দেখেন জর্জেট কোটাও না।
আর এটা হচ্ছে শিপনের মধ্যে আরি করা চমৎকার একটা ওড়না, সাদা পরির অসাম কালেকশন।
জি জি,
কত?
এটা মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এরপরে দেখাবো শুধু সিকোয়েন্স আর সিকোয়েন্স, যারা অত্যধিক সিকোয়েন্সের কাজ খুঁজে তাদের জন্য।
তাই
জি, এই যে দেখেন ভাই, আমার মুখের কথা তো ভাই রিপন ভাই বিশ্বাস হবে না। এই যে দেখেন প্রোডাক্ট দেখেন,
যারা ভারী সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস গুলো খোঁজেন তাদের জন্য হচ্ছে এটা। এটা মধ্যে সিকোয়েন্স এত প্রচুর সিকোয়েন্স দেওয়া, আপনার সিকোয়েন্স পছন্দ করেন শুধু তাদের জন্য।
এত প্রচুর। একবার লস আমার এটা কইরা,
বাহ, প্লাস এটার ওনার মধ্যেও কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
এটা ভাই অনেক খরচ করে বানাইছি।
এক কথা বলতে গেলে সিকোয়েন্সের চমৎকার একটা থ্রি পিস, একদম জলজল করছে।
যারা জি জি এটাও ভাই অফারে দিয়ে দিব শুধুমাত্র আপনার চ্যানেলের জন্য ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ।
ছয়শো বিশ।
যে বেশি শেয়ার করতে পারবো তার জন্য ছয়শো রাখবো, সে কিন্তু প্রমাণ দিতে হবে যে আমি শেয়ার করছি।
আচ্ছা,
এরপরে এই যে আরেকটা মাথা নষ্ট কালেকশন দেখাবো, পদ্মলোচন। এই যে দেখেন পুরো জামার মধ্যে পদ্ম আর পদ্ম,
পদ্মলোচন ভাই, জামার দাম এবং মান, আর দামটা আমরা পরে শুনবো।
দেখছেন ভাই কোয়ালিটি দেখেন ভাই, কাজ দেখেন।
যে নাম শুনছি নাম তুলনায় জামাটা কিন্তু সেই লাগছে দেখতে, অনেক চমৎকার একটা থ্রি পিস, আর কালার গুলো অনেক সুন্দর।
জি ভাই, অনেকে মনে করতে পারে এগুলো প্রিন্ট, এগুলো কিন্তু প্রিন্ট প্রতিটা সুন্দর করে এই যে দেখেন এই দিক দিয়ে ব্যাক সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন সম্পূর্ণ।
না, ব্যাকে ফ্রন্টে সব জায়গায় কাজটা বোঝা যায়।
জি জি জি
আর এটা ওনাটা হবে শিপনের মধ্যে আড়ি করা ওনা।
জি জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ছয়শো আশি টাকা,
পদ্মলোচন থ্রি পিস মাত্র ছয়শো আশি টাকায়।
ছয়শো আশি।
বাহ,
এই যে দেখেন আরেকটা মাথা নষ্ট কালেকশন দেখাবো, এই যে দেখেন।
এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, জর্জেটের উপরে ভরপুর কাজ করা,
হুম হুম অনেকে অনেক নাম বলে সেল করে, কিন্তু এটার কোনো নাম নাই, এটা ডিজাইনই একটা নাম, ডিজাইনই একটা নাম।
ডিজাইন একটা নাম না। বাহ,
এটা দেখলে পছন্দ হইব। ছয়টা কালার আছে,
হুম, আর এটা হচ্ছে অনেক সুন্দর সিকোয়েন্স করা ওনা।
সিকোয়েন্সের কাজ করাও না, মাত্র ছয়শো ছয়শো আশি, সব অফারে দিয়ে দিব।
প্রাইস দেওয়া হচ্ছে কত? ছয়শো আশি, মাত্র ছয়শো আশি টাকায় অনেক সুন্দর একটা কাজ করা থ্রি পিস।
রিপন ভাই এখন দেন কি কালেকশন দেখাই।
আরি করা ম্যাজিক বল,
ম্যাজিক বল কিন্তু ভাই অনেক ভাইরাল, অনেক ভাইরাল।
একদম ডার্ক ফ্যান্টাসি একটা কালেকশন দেখাচ্ছি ভিউয়ার্স, ক্লাসিক্যাল একটা কালেকশন।
জি, এটা শুধু ম্যাজিক বল না, এটার মধ্যে কিন্তু সামনে কিন্তু ভাই দেখেন কাজ করা আছে, আরি কাজ।
এই যে ম্যাচিং সুতা দিয়ে অনেক সুন্দর করে আরি কাজ করা ম্যাজিক বলের চমৎকার একটা থ্রি পিস।
এই যে ওনার মধ্যে কিন্তু আরি কাজ রিপন ভাই, অন্যায় কিন্তু আরি কাজ,
প্লাস এটা ওনার মধ্যে আরি কাজ, ওনার আরি কাজগুলো একটু পেছন থেকে দেখি আমরা, এই যে এই যে বোঝা যায় ওনাটা কিন্তু অনেক সুন্দর, পাঁচ হাতের মধ্যে চমৎকার একটা ম্যাজিক বল ওনা।
পেছন থেকে দেখলে বোঝা যাইব। জি ম্যাজিক বল, এটাও রিজনেবল প্রাইসে দিয়ে দিব, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
বাহ, ছয়শো পঞ্চাশ টাকা।
এরপরে দেখামু কাজ করা এসি কটন, ক্যাটালগ হইব। যারা জি
এরপর আমরা দেখবো এসি কটনের মধ্যে কাজ করা থ্রি পিস।
এটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবো।
তাই
কেন ভাই মাথা নষ্ট হইব? এটা হইতেছে ভাই শীতের শাড়ি, শাড়ি এই যে দেখেন।
ওয়াও, এটা হাতের মধ্যে কাজটা আমরা সবার আগে দেখবো।
জি জি অবশ্যই, এই যে দেখেন হাতের মধ্যে কাজ করা থাকবে। নরমালি বাজারের মধ্যে কিন্তু হাতায় কাজ করা থাকে না তেমন,
এই যে হাতের মধ্যে সুন্দর করে কাজ, গলা হচ্ছে টাই গলা, টাই গলা, এটার মধ্যে অনেক সুন্দর করে কাজ, আর ফুল বডিতে চমৎকার করে ফুল বসানো রয়েছে গোল্ডেন সুতা দিয়ে।
টাই গলা হবে। জি নিচের কাজগুলো দেখেন। জি এটা পরলে গহনা লাগবে না ভাই।
এক কথা বলতে গেলে হ্যাঁ গহনা লাগবে না,
জি ভাই, এটা একদম অফারে দিয়ে দিব।
অনেক সুন্দর ভাই দেখার মতো। প্লাস ওনাটা কিন্তু সেই একটা ওনা, ওনার মধ্যে কাজগুলো অনেক সুন্দর করে করা হয়েছে।
সেই ওন্না পাঁচ হাত ওন্না পুরা মাইপে নিবে, রোলার সুতার কাজ করা থাকবে।
এটার মধ্যে কালার কটা দিতে পারবেন?
ছয়টা কালার আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
প্রাইস ধরবেন কত? পাঁচশো পঞ্চাশ টাকা।
জি এখন দেখাবো মাল্টি সুতা, মাল্টি সুতার মধ্যে নতুন ডিজাইন আপডেট কালেকশন।
বাহ,
এই যে দেখ
মাল্টি নকশি করা অসাম একটা কালেকশন।
নকশি করা,
এটার এটার মধ্যে সুতার কাজ আছে বিভিন্ন রঙের, এই যে বিভিন্ন রঙের সুতা দিয়ে কাজ করা অনেক চমৎকার একটা থ্রি পিস,
বিভিন্ন রকমের মাল্টি ডিজাইন বলছি। হুম, অনেকে মনে করতে পারে যে এগুলোর তো ভাই কালার উঠে যায়, সুতা উঠে যাবে, এরকম কোনো ই নাই। এই যে দেখেন সুন্দর মতো সামনে পিছে একই, মানে আপনি যদি বলেন যে আমি এটা উল্টা করে পরবো, ওইটাও পরতে পারবেন।
একই
এই যে উল্টা ফিনিশিং দেখছেন কাজের, আর ওনাটা দেখেন শীতের শাল, কাশ্মীরি শাল, এটা অফার দিয়ে দিব
একদম ভারী কাজের। হুম, শীতের শাল, কাশ্মীরি শাল, বাহ, এটা গরমেও কাজে লাগবে, শীতেও কাজে লাগবে।
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন দেখামু আরেকটু কাজের মধ্যে, এটার মধ্যে হচ্ছে আপনার এই যে,
দেখলে কিন্তু ভিউয়ার্স দেখানোর শেষ নাই, প্রচুর পরিমাণ থ্রি পিস এখানে রয়েছে।
এই যে দেখেন পেস্ট কালারের মধ্যে,
পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর কাজ করা থ্রি পিস,
এগুলোর মধ্যে কিন্তু এক কালার সুতা থাকে, এটার মধ্যে কিন্তু রুলাক সুতা আছে, কালারিং সুতা আছে, মানে এটার মধ্যে খরচ পড়ছে বেশি।
রোলেক্স সুতা, কালারিং সুতা, খরচ বেশি না, অবশ্য কাজের মানও তো অনেক ভালো।
জি দেখেন, জি জি, এটা অফারে দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, ওনার মধ্যে কাজ রয়েছে পাঁচ হাতের ওড়না।
পাঁচ হাত পুরো হইব। জি, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এর প্রাইস ধরছেন কত? পাঁচশো পঞ্চাশ।
যেহেতু বলছি ভাই অফারে দিয়ে দেবো, অফারে দিয়ে দিব। এই যে রিপন ভাই আরেকটা কালেকশন দেখেন, আসলে ভাই ডিজাইনের অভাব নাই, যার যেটা পছন্দ ভিউয়ার্সরা দেখলে ভাই মাথা নষ্ট হইব। দেখেন,
কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো।
জি জি জি, এগুলো নতুন আসছে। এই যে দেখেন প্রসেসিংও করি নাই, এই যে ব্যাংক থেকে যে আসছে, এই যে এগুলো তুলিও নাই, প্রসেসিং করি নাই, ভিউয়ার্সদের দিমু দেখা দেখাইতাছি।
আচ্ছা, তবে সুতার কাজ কিন্তু অনেক সুন্দর করে করা হয়েছে, এমব্রয়ডারি কাজ করা ভিউয়ার্স, চমৎকার চমৎকার থ্রি পিস।
জি,
এগুলো লং কেমন হবে তাই?
ছিচল্লিশ প্লাস, এগুলো কোনো কাটটা কাট করতে হইব না, জাস্ট নিয়ে ফিট করে বানাইবো।
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা কাজ করা ওড়না,
জি, এটাও ভাই অফারে দিয়ে দিবো পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
যে বেশি শেয়ার করবো তারা এই যে একটা থ্রি পিস গিফট করবো, কিন্তু প্রমাণ দিতে হইব।
তাই
জি অবশ্যই। আর কুরিয়ারে যারা জেলা পর্যায়ে দশ হাজার টাকার কাপড় নিব, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই যে ভাই দেখেন ইন্ডিয়ান একটা কালেকশন দেখাই দেই পার্টি ড্রেসের মধ্যে।
Indian georgette four piece party dress, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস।
জি,
এটা কিন্তু হোল বডি চমৎকার করে গোল্ডেন সুতার কাজ করা।
এই যে হাতায় কাজ করা,
এটা হাতার কাজটা কিন্তু বেশি সুন্দর, আসলে অনেক বেশি সুন্দর।
ওনাটা দেখেন
ওনাটা গর্জিয়াস ওনা, চমৎকার একটা বেনারসি শাড়ির মতো লাগছে দেখতে।
বেনারসি শাড়ির মতো। এটা অফারে দিয়ে দিব মাত্র আটশো, আটশো টাকা দিয়ে দিলাম আজকে।
আটশো টাকা। ওকে,
তো এছাড়াও আমার আরো অনেক কালেকশন আছে, যেহেতু সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে এত কিছু দেখানো যায় না, স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে, যার যেটা পছন্দ দেখে নেবেন।
হুম, তো ভিউয়ার্স আমরা প্রতি ডিজাইন থেকে একটা করে কালার দেখিয়েছি, এত কালার আমাদের দেখানো সম্ভব না, আরো অনেক অনেক কালার দেখার বাকি রয়ে গেছে। যেহেতু সব ম্যাচিং করা, প্রতি ডিজাইনের চারটা পাঁচটা কোনোটার মধ্যে ছয়টা করে কালারও রয়েছে। দেখতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট দেবেন, সময় আমার হাতে না থাকলেও ভাইদের হাতে কিন্তু অনেক সময় আছে, ভাইরা সময় করে আপনাদেরকে সব দেখাতে পারবে।
জি অবশ্যই।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।